আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন দুইটি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পারছেন দুইটি কিতাব, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা তান্ত্রিক লাইনে কাজ করেন, কবিরাজ ভাই বন্ধুগণ, যারা কবিরাজি করতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তাদের জন্য এই যে নিয়ে চলে আসলাম রফিকুন নেছা কিতাব।
তান্ত্রিক লাইনে কাজ করেন কবিরাজ ভাই বন্ধুগণ, যারা কবিরাজি করতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তাদের জন্য এই যে নিয়ে চলে আসলাম রফিকুন নেছা কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা আপনি পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা আপনি পেয়ে যাবেন।
স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার আমল এবং তদবির,
স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার আমল এবং তদবির,
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যে কোনো ব্যক্তিকে পাগল করার আমল এবং তদবির, এবং জাদুবান কুফরি জিন হাজির করা, জিন দিয়ে সমস্ত কাজ করানো, কালি চালান দেওয়া মন্ত্র, বশীকরণ মন্ত্র, সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যে কোনো ব্যক্তিকে পাগল করার আমল এবং এবং জাদু বা জিন হাজির করা, জিন দিয়ে সমস্ত কাজ করানো, কালি চালান দেওয়া মন্ত্র, বশীকরণ মন্ত্র, সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, মোয়াক্কেল সাধনা মাত্র তিন দিনের মধ্যে করতে পারবেন।
ঠিক আছে, মোয়াক্কেল সাধনা মাত্র তিন দিনের মধ্যে করতে পারবেন।
জিনের বাদশাকে হাজির করে সকল ধরনের আমল করতে পারবেন।
জিনের বাদশাকে হাজির করে সকল ধরনের আমল করতে পারবেন।
স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন।
প্রেমিক প্রেমিকাকে মিলনের পরীক্ষিত তাবিজ পেয়ে যাচ্ছেন।
প্রেমিক প্রেমিকাকে মিলনের পরীক্ষিত তাবিজ পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কবচ, বেঈমান নারী অথবা পুরুষকে বশীকরণ করতে পারবেন।
বশীকরণ কবচ, বেঈমান নারী অথবা পুরুষকে বশীকরণ করতে পারবেন।
বশীকরণ চালান দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ, যে কোনো পুরুষকে বাধ্য করতে পারবেন।
বশীকরণ চালান দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ, যে কোনো পুরুষকে বাধ্য করতে পারবেন।
তো যারা আমাদের থেকে এই অরিজিনাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই অরিজিনাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
ঠিক আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বন্ধুগণ, এটা হলো আদি কামাখ্যা লাইব্রেরি, এক হাজার বছর পুরাতন অঘোরী মন্ত্রশক্তি।
বন্ধুগণ, এটা হলো আদি কামাখ্যা লাইব্রেরি, এক হাজার বছর পুরাতন অঘোরী মন্ত্রশক্তি।
এই কিতাবের মধ্যে আপনি কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো প্রয়োগ করার সাথে সাথেই আপনি অবশ্যই রেজাল্ট পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো প্রয়োগ করার সাথে সাথে আপনি অবশ্যই রেজাল্ট পেয়ে যাবেন।
যেমন এখানে যা পাচ্ছেন, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে আনার মন্ত্র।
যেমন এখানে পাচ্ছেন বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে আনার মন্ত্র।
ঠিক আছে বন্ধুগণ, এরপরে রাজমোহিনী তেল পড়া বশীকরণ মন্ত্র, হাজিরা দেখার লবণ পড়া মন্ত্র, নজরবন্দি মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে বন্ধুগণ, এরপরে রাজমোহিনী তেল পড়া বশীকরণ মন্ত্র, হাজিরা দেখার লবণ পড়া মন্ত্র, নজরবন্দি মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন।
কেউ আপনাকে দেখতে পারবে না, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র।
কেউ আপনাকে দেখতে পারবে না, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র।
এরপরে বন্ধুগণ, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
এরপর বন্ধুগণ, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করার মন্ত্র পেয়ে যাচ্ছেন, জিন চালান দেওয়ার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করার মন্ত্র, জিন চালান দেওয়ার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
তো এই কিতাবের মধ্যে আপনি মন্ত্র পেয়ে যাবেন।
তো এই কিতাবের মধ্যে আপনি মন্ত্র পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বন্ধুগণ, গোপন অনুমতিপত্র দেওয়া হবে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বন্ধুগণ গোপন অনুমতিপত্র দেওয়া হবে।
ঠিক আছে, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
ঠিক আছে, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।